আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, কি অবস্থা? Habiba Afzal পেজ থেকে হাবিব আপু আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার হুটহাট করেই পিঠা খেতে ইচ্ছে করে, হুটহাট করেই গরু গোশ খেতে ইচ্ছে করে, হুটহাট করেই পোলাও খেতে ইচ্ছে করে, হুটহাট করেই বিরিয়ানি খেতে ইচ্ছে করে। মানে আমি এরকম, আমার হুট করেই খেতে ইচ্ছে করে, আমি এখনই রান্না করব। আজকে আমার ইচ্ছা করলো একটু পিঠা খাবো। শীত শীতকালের পিঠা বলবো না, এটা শীতকাল গরমকাল মিলানো পিঠা। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করব। হুট করে চিন্তা করলাম কি যে বসে বসে ভাবছি পিঠা খাবো পিঠা খাবো। এবারে দেখি যে হ্যাঁ, এই পিঠাটা খাবো আজকে, আমি এখনই বানাবো। হুট করে চলে গেলাম বানাতে। চলুন কি পিঠা বানাচ্ছি আর কিভাবে বানাচ্ছি, কিভাবে খাচ্ছি, কেমন হয়েছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আমার সাথে কন্টিনিউ থাকতে হবে, ভিডিওটার সাথে থাকুন, আপনারা দেখতে পাবেন। এবারে আটাটা সেদ্ধ করে নেব। আটাটা সেদ্ধ করে, আটা সেদ্ধ করতে পারো কে কে আমাকে একটু জানাও তো। আটা সেদ্ধ করা কিন্তু অনেক কঠিন, আবার অনেক সহজ। যাই হোক, মানে অনেকেই কিন্তু আটা সেদ্ধ করতে পারে না প্রপারলি। আমি পারি মোটামুটি, খারাপ হয় না, মোটামুটি পারি, ঠিকঠাক হয় আর কি। আটা সেদ্ধ আমার হয়ে গেছে। এই পিঠাটা শুধু শীতকালে না, বারো মাসই পছন্দ সবার, আর আমার অনেক বেশি পছন্দ। আর কী পিঠা সেটা বানাবো আর তোমরা দেখে বলবে যে কী পিঠাটা। আর একটু সামনে যেতে হবে, কী পিঠা সেটা দেখার জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, সাথে দেখো। এই পিঠায় কিন্তু নারকেলের পুর লাগবে, তো নারকেলের দিয়ে দেব, তারপরে চিনিও দিয়ে দেবো কিছুটা। নারকেল আমার সবসময় ফ্রিজে থাকে, নারকেল আমার অনেক বেশি ভালো লাগে। নারকেলের দুধ দিয়ে বড়া, চিংড়ি মাছের বড়া রান্না, তারপরে যে কোনো সময় পিঠা বানানো আমার অনেক বেশি পছন্দ, যার কারণে নারকেল আমার এক্সট্রা থাকেই ফ্রিজে। এর সাথে চিনি মিশিয়ে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব, তাহলে ঘ্রাণটা আসবে, সুন্দর লাগবে। এই যে দিয়ে দিলাম, এবার চিনি দিয়ে দেবো। এবার একটু পানিও দিয়ে দিয়েছি, না হলে আঠালো আঠালো হবে না। চিনি এবার এটা সুন্দর করে বানিয়ে বানিয়ে নেব। হচ্ছে নারকেলের পুর, নারকেলের পুর। এবারে গেস করতে হবে কিন্তু কি বানাবো আমি, এখনো বলবো না আমি। নারকেলের পুর হওয়ার সাথে সাথে আমি আঠাটাও মেখে নিচ্ছি গরম গরম, না হলে আবার এটা শক্ত হয়ে যায়, ভালো হবে না। নারকেলের পুর কিন্তু আমার রেডি, একটু পরেই হয়ে যাবে, একটু পরে আঠালো ভাব চলে আসবে।
এবার আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি হাতে করে হাতে করে কিভাবে বানাই। এভাবে আটা নিয়ে এভাবে সুন্দর করে মানে ইয়া করে হাত দিয়ে করে আমি বেলেও করতে পারি, কিন্তু আমি বেলে করব না আজকে, আমি হাতেই করব। অনেক সময় বেলেও কিন্তু এইভাবে রুটির আকারে করে তারপরে কেটে কেটে কিন্তু করা যায়, অনেকভাবেই করা যায়। আজকে আমি ভাবছি একটু হাতে করব, হাতে করে আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে দুই হাত দিয়ে সুন্দর করে এভাবে বড় করে সেদ্ধ করা আছে, একটু মোটা হলেও সমস্যা নেই। যাই হোক, আমি কিভাবে করি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, দাঁড়ান। এই যে এ কিন্তু হয়ে গেছে আমার হাতে করা, ঠিক আছে। এখন আমি ভিতরে পুর দিয়ে দেবো, এখন আমি পুর দিয়ে দেবো এর ভিতরে। একটা বানালে আপনি আপনারা বুঝতে পারবেন। এই যে ভিতরে এভাবে পুর দিয়ে এভাবে আমি পুর দেবো, পুর দিয়ে এভাবে করে এভাবে করে আটকায় দেব। এই যে এভাবে করে আটকায় দেব, এভাবে করে আটকায় দিয়ে এভাবে সুন্দর করে একটা ডিজাইন করে দেবো। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইনটা, যে আমি এভাবে হাত দিয়ে করি, আর অনেকে মেশিন দিয়েও করতে পারেন, আবার অনেকে হাত দিয়েও করতে পারেন, এর থেকেও সুন্দর করে করতে পারেন অনেকে, আমি জানি। এই যে আমার পিঠা কিন্তু রেডি, দেখেন। এবারে আমি এটা ছেঁকে নিব। এই যে সবগুলো পিঠে আমি এভাবে বানিয়ে নিয়েছি, এই যে সবগুলো পিঠে। এখন আমি কি করব, ছেঁকে নিব। হালকা তেলেও ছাঁকা যায়, আর তেল ছাড়াও ছাঁকা যায়। এই পিঠাটা ভাপা দিয়েও খাওয়া যায়, এই পিঠাটা তেলে ডুবো তেলেও ভেজে খাওয়া যায়, আর এই পিঠাটা শুধু রুটির মতো ছেঁকেও খাওয়া যায়। আমি আজকে শুধু রুটির মতো ছেঁকে খাবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার হালকা তেল দিয়ে তারপর ভাজা শুরু করব। একদম হালকা করে তেল দিয়েছি, একদম হালকা করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, হালকা তেলে ভাজবো। সব কটা পিঠে এবার দিয়ে দেবো অল্প অল্প করে, আস্তে আস্তে করে। এই যে আমার সব পিঠা দেওয়া হয়ে গেছে। এই কটা পিঠাই আমার কাছে অনেক, কারণ আপনাদের ভাই আবার এই নারকেলের পিঠাটা খুব একটা পছন্দ করে না। পছন্দ করে না মানে গ্যাসের জন্য খাবে মিষ্টি পিঠা, কিন্তু গ্যাসের জন্য খুব একটা পছন্দ করবে না। আমি আর আমার শাশুড়ি খাবো, ব্যাস এটাই অনেক আমাদের কাছে। সুন্দর করে উল্টিয়ে দিয়েছি। এবারে এবার এপাশ হয়ে গেলেই পিঠা ডান আমার।
এই যে দেখুন আমার পিঠা বানানো রেডি হয়ে গেছে কিন্তু। এবার আমি খাবো। আমার পিঠা বানানো রেডি। আমার মতো কে কে আছেন এই পিঠাটা এইভাবে করে বানান? এটা তিনভাবেই বানানো যায়, আমি তো সেটা বলেই দিলাম ভিডিওতে। আমি আজকে এভাবে করেই বানিয়ে দেব। আর এই ছ্যাঁকা ছ্যাঁকাভাবে বানানো আমি আজকে প্রথম করলাম, আর জানি না কেমন হবে, খেয়ে অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি। এই যে পিঠা দেখেন কি সুন্দর, বিসমিল্লাহ।
হুম, সেই সেই মজা। নরম, এটা তেলে ভাজলে কিন্তু শক্ত হয়ে যেত। এটা সেক্সি ছ্যাঁকা দিয়ে করেছি, এজন্য একটু নরম আছে, আপনাদের ভাই অনেক বেশি পছন্দ করবে। আর অনেক মজা, এভাবে সবাই বানিয়ে খাবেন। আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো অংশ ভালো লেগে থাকে, কোনো অংশ খারাপ লেগে থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার কোন জায়গায় ভুল হয়েছে সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।